আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর মাছের ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা তো মাছের ডিম অনেক রকমভাবে খেয়েছেন, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। আর যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপিটা, একেবারে নতুন। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি মাছের ডিম নিয়েছি কিছুটা। তো মাছের ডিম আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ বড় সাইজের কুচি করে নিয়েছি। তো এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি লাগবে। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার প্রয়োজন মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন মাছের ডিমগুলো আমি একটা বলে ঢেলে নিলাম। এবার হাত দিয়ে মাছের ডিমের যে পাতলা অংশ উপরে থাকে সেগুলো আমি তুলে নিচ্ছি, ওগুলোকে আমি ফেলে দেব। আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি অবশ্যই আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন এগুলো নেব না, ফেলে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নেব। এটা খুব সুন্দর করে চটকে মেখে নিতে হবে, যত ভালো চটকে মাখা হবে ততই ভালো এই রেসিপিটা তৈরি হবে। তো দেখুন আমি সুন্দর করে চটকে মেখে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে মেখে নিলাম, মাখা হয়ে গিয়েছে। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচিগুলো। দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ছটা মতো কাঁচামরিচ। এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার আমি নেড়েচেড়ে এগুলো হালকা ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো লবণ এখানে বুঝে ব্যবহার করতে হবে, মাছের ডিমে লবণ দিয়েছিলাম তো সেটা বুঝেই কিন্তু লবণটা দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা এখানে নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন।
হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার নেড়েচেড়ে মশলাগুলো ভেজে নিচ্ছি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। এইভাবে ভেজে নিলে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। তো একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন মশলাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। এবার আমি মাছের ডিম দিয়ে দিলাম। মাছের ডিম দিয়ে অনবরত নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে, তাহলে মাছের ডিমগুলো একেবারে একটা একটা হয়ে যাবে। দেখুন হালকা একটু ভেজে নিলাম। মাছের ডিমগুলো খুব বেশি ভাজবো না, হালকা করে কিন্তু ভাজতে হবে। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন খুব ভালোভাবে আলু মিশিয়ে নিলাম। এবার আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখানে খুব বেশি পানি লাগবে না, সামান্য একটু পানি দিলে হয়ে যাবে। পানি দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। এই পানিতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, ঢাকাটা খুলে নিয়েছি। আবারও সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এইভাবে ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন পাঁচ মিনিট পর ফিরে আসলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে আলুগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি রেসিপিটা আপনাদেরকে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। মাছের ডিম আর আলু দিয়ে এই রেসিপিটা গরম ভাত বা রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে। দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে, কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এবার আমি এখানে অল্প একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, খুব ভালোভাবে ধনিয়া পাতা মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন, পাঁচ মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এই মাছের ডিমের রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে, তো অবশ্যই আপনারা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।